বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের দুই দশমিক একের ছয়, সাত, আট, নয় এই চারটি অঙ্ক। চলেন ছয় নম্বর অঙ্কটি দেখি। প্রথমে প্রশ্নটি ভালোভাবে বুঝে নেই। বার্ষিক শতকরা মুনাফা কত হলে তেরো হাজার টাকা পাঁচ বছরে মুনাফা আসলে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা হবে? দেখেন এখানে কয়েকটা বিষয় আছে বোঝার। বার্ষিক শতকরা মুনাফা কত হলে, মানে বার্ষিক শতকরা মুনাফার হার দেওয়া নাই, এটা বের করতে হবে। তেরো হাজার টাকা মানে আসল দেওয়া আছে, that means P দেওয়া আছে, পি মানে প্রিন্সিপালটা দেওয়া আছে, আর এন দেওয়া আছে পাঁচ বছর, আর মুনাফা আসল মানে মুনাফা এবং আসল, আসল আর যে টাকাটা লাভ হবে ওইটা দুইটা একসাথে, মানে এ মুনাফা আসল সমান সমান দেওয়া আছে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা হবে। তো এখন অঙ্কটা কিভাবে করতে হবে, আমাদের মূলত এই বার্ষিক শতকরা মুনাফার হারটা বের করতে হবে। সমাধান, এখানে পি বা আসল সমান সমান হচ্ছে তেরো হাজার টাকা দেয়া আছে, আয় মুনাফা, তাহলে মুনাফাটা আমরা কিভাবে বের করব? মুনাফাটা আমরা বের করতে পারি যে মুনাফা আসল একসাথে যা আছে এটা থেকে যদি আমরা আসলটা বাদ দিই তাহলে যেটা থাকবে সেটাই মুনাফা। তাহলে আয় বা ইনকাম বা মুনাফা সমান সমান হচ্ছে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। আর আর মানে রেট অফ ইন্টারেস্ট, মুনাফার হার, শতকরা বার্ষিক হার, এটা হচ্ছে আমাদেরকে নির্ণয় করতে হবে। And number of years, years হচ্ছে যে পাঁচ বছর দেয় আছে, পাঁচ বছর। তো এখন আমরা সূত্র দিব, আমরা জানি আই সমান পি আর এন বা পি এন আর লেখেন। তো আমরা যেহেতু আর বের করব, আর এর মানটা বের করব, তাই প্রথমে এখানে আর একটা লাইন করে নিলে ভালো হয়, যেখানে বা P R N equal I. তো তারপরের লাইনে যেহেতু আমরা আরটা রাখবো, আমাদের আর এর মান বের করতে হবে, আরটাই পাশে রেখে আর এই দুইটা যেহেতু গুণ আকারে আছে, এই দুইটা সমানের ওই পাশে নিয়ে গেলে এটার নিচে ভাগ আকারে চলে যাবে। এই যে আইটা উপরে আছে, পি এনটা নিচে চলে গেছে। তো এখন আমরা শুধু সূত্রের মধ্যে মানগুলা বসিয়ে দিব। তো দেখেন এই যে আর ইকুয়াল এই আই সমান সমান আমরা এখানে লিখে রাখছি যে মুনাফাটা পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা, পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা ভাগ পি সমান সমান তেরো হাজার গুণ যেহেতু এই যে এই পাশে যা এন গুণাকারে আছে, এই এন এর মানটা বসাবো পাঁচ পাঁচ বছর, পাঁচ বছর। তারপরে আমরা শুধু ক্যালকুলেশন করব। ওই পাঁচ হাজার আটশো পঞ্চাশকে তেরো হাজার গুণ পাঁচ দিয়ে ভাগ দিব। ভাগ দেওয়ার পরে বের হবে জিরো পয়েন্ট জিরো নাইন। তো এটাকে একশো দিয়ে গুণ দিতে হবে, কারণ আমরা জানি রেট অফ ইন্টারেস্ট হচ্ছে শতকরা হার, একশো টাকায় কত টাকা, তাই একশো দিয়ে গুণ দিতে হবে। একশো দিয়ে গুণ দিলে হচ্ছে নয় পার্সেন্ট। এটাই উত্তর। আশা করি বুঝতে পারবেন। বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল আট বছরে মুনাফা আসল দ্বিগুণ হবে? দেখেন এখানে কিছুই দেওয়া নাই, শুধু আট বছরে আছে। আরেকটা দেওয়া আছে জিনিস, মুনাফা আসল দ্বিগুণ হবে। মুনাফার হার জানি না, আসল কত তাও জানি না, শুধু আট বছরে মুনাফা আসল দ্বিগুণ হবে সেটা জানি। তাহলে আমরা সব ধরে নিতে হবে। সমাধান, মনে করি আসল একশো টাকা, তাহলে আট বছরে মুনাফা আসল দ্বিগুণ হবে, তাহলে একশো গুণ দুই সমান সমান দুইশো টাকা। এক সুতরাং মুনাফা সমান সমান মুনাফা আসল বিয়োগ আসল, মানে এই যে মুনাফাটা বের করতেছি, মুনাফাটা হচ্ছে আয়, মুনাফা ইকুয়াল হচ্ছে আয়। তো আয়টা বের করলে আমাদেরকে কিভাবে বের করতে হবে, এই যে আমরা এখানে পাইলাম আট বছরে মুনাফা আসল, মুনাফা আসল কত বের হইলো দুইশো টাকা। তো দুইশো টাকা হচ্ছে মুনাফাও আছে এর মধ্যে, আসল যে টাকাটা সেটাও আছে। তো সেটা থেকে যদি আমরা এই মুনাফা আসল থেকে যদি আমরা আসল টাকাটা বাদ দিয়ে দেই, তাহলে যেটা থাকে সেটা হচ্ছে মুনাফা। তাহলে দুইশো থেকে একশো বাদ দিলে থাকতেছে একশো টাকা। তাহলে এখন আমরা মানগুলো লিখে নেই। এখানে পি ইকুয়াল আসল বা প্রিন্সিপাল ইকুয়াল একশো টাকা, আয় মানে ইনকাম মানে মুনাফা, প্রফিট, হ্যাঁ আয় মানে ইনকাম বা মুনাফা ইকুয়াল একশো, একশো টাকা। এই যে এখানে যেটা বের হয়েছে এই যে I equal একশো টাকা, আর ইকুয়াল মুনাফার হার, এটা হচ্ছে আমাদেরকে বের করতে হবে। তারপর এন সমান সমান সময় সমান সমান হচ্ছে আট বছর। তাহলে এই যে আট বছরে, এই জন্য এন, এন হচ্ছে নাম্বার অফ ইয়ার্স, সমান সমান হচ্ছে আট বছর। তো আমরা জানি সূত্রটা I equal P R N বা পি এন আর যাই লেখেন কোনো সমস্যা নাই। তো বা আর ইকুয়াল, তো এই যে এইটা এই আগের মতোই, যে এই আগের অঙ্কটার মতোই আপনার পক্ষান্তর করে নেবেন, এই পাশেরটাকে এই পাশে আনবেন, আইটাকে ওই পাশে নেবেন। এই যে এই লাইনটার মতো একটা লাইন করে নিলে বুঝতে সুবিধা হবে। তারপর যেহেতু আমাদেরকে আর বের করতে হবে, তাই আমরা আরটাকে এই পাশে রাখলাম আর পি এনটাকে ওই পাশে নিয়ে গেলাম, আর আইটার এই আয়ের নিচে পি এনটা ভাগ হবে। পরে আর আর ইকুয়াল আয়ের মান বসাইলাম একশো ডিভাইডেড পির মান একশো গুণ এন এর মান আট, বা আর ইকুয়াল আর ইকুয়াল এই একশোকে যদি আপনি একশো গুণ আট দ্বারা ভাগ দেন, ক্যালকুলেটারে ভাগ দেন, তাহলে বের হবে zero point one two five. এটাকে গুণ দিতে হবে একশো পার্সেন্ট দিয়ে, কারণ রেট হচ্ছে একশো টাকায় কত টাকা, এই কারণে এটা পার্সেন্টেজ করার জন্য একশো দ্বারা গুণ দিতে হবে। তাহলে আর ইকুয়াল বারো দশমিক পাঁচ পার্সেন্ট। এটাই উত্তর, না বুঝতে পারলে কমেন্ট করবেন। আট নাম্বার, এই অঙ্কটি ইম্পর্ট্যান্ট, আশা করি মনোযোগ দিয়ে দেখবেন। ছয় হাজার পাঁচশো টাকা যে হারে মুনাফায় চার বছরে মুনাফা আসল আট হাজার আটশো টাকা হয়, ওই একই হার মুনাফায় কত টাকা চার বছরে মুনাফা আসলে দশ হাজার দুইশো টাকা হবে? তো প্রথম এখানে দুইটা অংশ আমরা দেখতে পাচ্ছি। প্রথম অংশে আসল দেওয়া আছে পাঁচ হাজার ছয় হাজার পাঁচশো টাকা মনে করেন ব্যাংকে রাখলেন। তারপরে যে হারে, মানে এখানে আমরা হারটা জানি না, যে হারে হারটা আমরা জানি না, মুনাফায় চার বছরে মুনাফার আসল এত টাকা হবে, এও দেয়া আছে, মুনাফা আসল দেয়া আছে। তারপর ওই একই হারে, যে হারে ওই একই হারে, তার মানে ওই ওই একই হারে আর যে হারে, তাহলে এটাতে যে হার বের হইব এইটারও ওই হারে, ওই একই হারে মুনাফায়, ওই একই হার মুনাফায় কত টাকা, কত টাকা চার বছরে মুনাফা আসলে দশ হাজার দুইশো হবে। আগে হয়তো আট হাজার আটশো চল্লিশ, এখন হয়তো দশ হাজার দুইশো টাকা হবে। তার মানে এখানে একটু আসলটা বেশি হবে বোঝা যাচ্ছে। তবে এখানে আসলটাও বের করতে হবে। তো দুইটা অংশ, তার প্রথম অংশটা দেখেন, সমাধান মুনাফা আসল, এই যে এখানে একসাথে লেখা আছে মুনাফা আসল আট হাজার আটশো চল্লিশ টাকা। তাহলে মুনাফা আসল আট হাজার আটশো চল্লিশ টাকা, আসল হচ্ছে এই যে প্রথমে লেখা আছে ছয় হাজার ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা। তাহলে মুনাফা, মুনাফা মানে হচ্ছে আয়, আয় সমান সমান কি হবে, মুনাফা আসল থেকে যদি আমি আসলটা বাদ দিই তাহলে যেটা বার হবে সেটা হচ্ছে মুনাফা বা আয়। এখন এখানে পি বা আসল সমান সমান এই যে এটা ছয় হাজার পাঁচশো, আয় বা মুনাফা সমান সমান এই যে মুনাফা থেকে বাদ দেওয়ার পরে আসল বাদ দেওয়ার পরে যেটা বের হয়েছে দুই হাজার তিনশো চল্লিশ টাকা। আর আর মুনাফার হার বা রেট অফ ইন্টারেস্ট এটা আমাদেরকে বের করতে হবে। এন মানে হচ্ছে নাম্বার অফ ইয়ার্স বা সময় ইকুয়াল হচ্ছে চার বছর, এই যেখানে দেওয়া আছে চার বছরে, চার বছর এটা বের করল, সবগুলো লিখে নিলাম।
তো আমরা জানি আই সমান সমান পি আর এন। তো আমরা পরের লাইনে ওই আগের মতোই পক্ষান্তর করে নিব, পি আর এনটা এই পাশে লিখবো, আইটা ওই পাশে লিখবো। তারপরে আমাদের যেহেতু আর বের করতে হবে, আরটা এই পাশে রেখে বাকি অংশটা ওই পাশে সমানের ওই পাশে নিয়ে গেলে ভাগ হয়ে যাবে আয়ের নিচে। তারপরে আমরা শুধু মানগুলা বসায় দিব। I equal দুই হাজার তিনশো চল্লিশ টাকা ভাগ পাঁচ ছয় হাজার পাঁচশো গুণ চার করলে আমাদের বের হয় জিরো পয়েন্ট জিরো নাইন। তো এটাকে গুণ দিতে হবে একশো দিয়ে, গুণ দিতে হবে একশো দিয়ে, কারণ এটা একশো পার্সেন্ট, মানে যে রেটটা বার হবে সেটা হচ্ছে শতকরা কত, তাই একশো দ্বারা গুণ দিতে হবে। গুণ দিলে বের হচ্ছে নয় পার্সেন্ট। তাহলে এই যে আর বের হইলো নয় পার্সেন্ট প্রথম অংশটাতে, তাহলে এই এই যে হারটা বের হয়েছে ওই একই হারে পরেরটা কিন্তু ধরতে হবে। তাহলে এই নয় পার্সেন্ট কিন্তু পরেরটার মধ্যে এটাতেও নয় পার্সেন্টই হবে। তাহলে আবার এখানে এ ইকুয়াল মুনাফা আসল, এ ইকুয়াল মুনাফা আসল সমান সমান হচ্ছে দশ হাজার দুইশো টাকা। এই যে এখানে আমাদেরকে বলেই দিছে মুনাফা আসলে দশ হাজার দুইশো টাকা হবে, দশ হাজার দুইশো টাকা হবে। তো আমরা এখানে এই কারণে এখানে যে এ ইকুয়াল মুনাফা আসল হচ্ছে দশ হাজার দুইশো টাকা, পি সমান সমান হচ্ছে আসল, যেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। এই অংশটার মধ্যে আমাদেরকে আসল নির্ণয় করতে হবে, এই অংশটাতে আসল নির্ণয় করতে হবে। তারপরে আর মুনাফার হার, ওই যে উপরেরটাতে বের হয়েছে নয় পার্সেন্ট, এটা এখানে আসবে নয় পার্সেন্ট। তাহলে নয় পার্সেন্ট তো আর লেখা যাবে না, নয় পার্সেন্ট মানে হচ্ছে নয় ভাগ একশো, তো নয় ভাগ একশো হলে জিরো পয়েন্ট জিরো নাইন এইভাবে লিখতে হবে। এন সমান সমান সময় সমান সমান হচ্ছে চার বছর। তো চার বছর এখানে দেয়া আছে যে এখানেও চার বছর ওইখানেও চার বছর, চার বছর। এখন আমরা জানি A equal P into one plus R N, এটা হচ্ছে সূত্র। তো এই সূত্রটা আমরা একটু বুঝতে হবে। সূত্রটা আসেন আমরা একটু দেখায় দিই। এটা আপনার মেইন বইয়ের পনেরো পৃষ্ঠাতে আছে সূত্রটা, এই যে একটু দেখেন। এই যে আমরা এখন আলোচনা করব এই সূত্রটা নিয়ে, এই সূত্রটা নিয়ে আলোচনা করব। তো মুনাফার যে সূত্রটা সেটা হচ্ছে মুনাফা মানে I equal হচ্ছে এই আসল গুণ মুনাফার হার গুণ সময়, মানে যেটাকে সংক্ষেপে লেখা হয় I equal P R N, I equal P R N একটু লেখা হয় সংক্ষেপে। তো এইটা থেকে আমাদের অঙ্কের প্রয়োজনে এটা সাজায় নিতে হবে যখন আমরা মুনাফা আসল বের করব। তো মুনাফা আসল সমান সমান হচ্ছে আসল যোগ মুনাফা। মুনাফা আসল মানে হচ্ছে আসল যোগ মুনাফা। তো আসল যোগ মুনাফা বের করার জন্য আমাদেরকে কি করতে হবে, ওই যে আমরা এ ইকুয়াল হচ্ছে মুনাফা আসল এ মানে হচ্ছে মুনাফা আসল সমান সমান P plus I, P plus I. A বার করার জন্য আমার লাগবে যেহেতু আসল যোগ মুনাফা, মানে পি মানে হচ্ছে আসল আর আই মানে হচ্ছে মুনাফা, এই দুটার যোগফল লাগবে। তো এটাকে আবার আমি পরবর্তীতে এভাবে লিখতে পারি P plus P R N. তো এটাকে কি জন্য এভাবে লিখবো, পি মানে হচ্ছে এই পি, আপনার দেখায় এই যে এই পিটা হচ্ছে এই পি, এই পিটা হচ্ছে এই যে এই পিটা হচ্ছে এই পি, আর এই যে পি আর এনটা এই I equal, এই যে I equal P R N, এই কারণে এখানে এই আইটার পরিবর্তে এখানে হয়েছে পি আর এন, এই আইটার পরিবর্তে পি আর এন লেখা যায়। তাহলে এটা সূত্রটা হচ্ছে এইভাবে শিখবেন যে A equal P plus P R N. আবার এটাকে কিভাবে লেখা যায় এইরকম ভাবে, যদি আমরা এইখানেও পি আছে, এইখানেও পি আছে, এইখানেও পি আছে, এইখানেও পি আছে, তো দুইটা পি থেকে যদি একটা পি কমন নেই, কমন নিলে এখানে তো আর কিছু থাকে না, এখানে কিছু থাকে না, পি থেকে একটা পি কমন নিয়ে গেলে আর কিছু থাকে না, তাই এখানে হবে ওয়ান প্লাস এখান থেকে যদি আর এন পি আর এন থেকে যদি একটা পি জায়গা, তাই এখানে থাকবো হচ্ছে আর এন, এই আর এন, এই আর এনটা হচ্ছে এখানে, তো এই আর এনটা এখানে বসাবেন, বসালে তাহলে আমরা মুনাফা আসলে সূত্রটা পাইতেছি এরকম A equal P into one plus R N. আমরা কোনো কোনো অঙ্কে প্রয়োজনে এটা বসাইতে পারবো, কোনো কোনো অঙ্কে প্রয়োজনে এটুকু বসাইতে পারবো। তাহলে মূলত এই অঙ্কে যে এখনকার যে অঙ্কটা করতেছি সেটাতে আমাদের যা যা আপনাদেরকে দেখিয়ে দেই, এই অঙ্কটার মধ্যে আমাদের প্রয়োজন এই অংশটা যে A equal P into one plus R N, এইটুক আমরা এই অঙ্কে ব্যবহার করব। এই যে দেখেন আমরা জানি A equal P into one plus R N. তাহলে এখন আমরা পির মান যেহেতু আমরা এখন আসল বার করব, তাহলে আমরা প্রথমে কি করব, এই পুরা অংশটা এই পাশে নেব আর এটা ওই পাশে নেব, পক্ষান্তর করব। পক্ষান্তর করার পরে আমরা পিটাকে এই পাশে রেখে বাকি অংশটা এই পাশে রেখে বাকি অংশটা সমানের ওই পাশে নিয়ে যাব। তাহলে আমি একটা আরেকটা লাইন এখানে করে দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বা বা P into one plus R N সমান সমান এ। তো এইভাবে যদি থাকে, এখন আমরা যেহেতু এই পিটা বের করব, পিটা বের করব, তাহলে পির সাথে এই ব্র্যাকেটের অংশটা কি আছে, গুণ আকারে আছে, ইন্টু আকারে আছে। তো পির সাথে যেহেতু ইন্টু আকারে আছে, সমানের ওই পাশে গেলে ওটা কি হয়ে যাবে, এই এর নিচে এর নিচে ভাগ আকারে চলে যাবে এই অংশটা, এর নিচে যা লিখতে হবে। তাহলে এই যে এইটা করলাম P equal A divided one plus R N. তো এটা করার পরে আমরা এই বাকি এই সবগুলার মান জানি, এই মানগুলো বসায় দিব। এ সমান সমান হচ্ছে দশ হাজার দুইশো ডিভাইডেড সূত্রের এক যোগ আর এর মান বসাইলাম যোগ এন এর মান বসাইলাম। তারপরে শুধু আপনি এইটা আগে লিখবেন, বাকিটা এই যে ক্যালকুলেটারে ওয়ান প্লাস এত গুণ এত লিখে ভাগ দিলেই আপনার পির মানটা বের হয়ে যাবে। পি সমান সমান সাত হাজার পাঁচশো টাকা উত্তর। ধন্যবাদ, আশা করি বুঝতে পারবেন, না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে আমরা নয় নম্বর অঙ্কতে আসি। রিয়াজ সাহেব কিছু টাকা রিয়াজ সাহেব কিছু টাকা ব্যাংকে জমা রেখে চার বছর পর চার হাজার সাতশো ষাট টাকা মুনাফা পায়। রিয়াজ সাহেব কিছু টাকা কিছু টাকা ব্যাংকে জমা রেখে চার বছর পর চার হাজার সাতশো ষাট টাকা মুনাফা পায়। ব্যাংকের বার্ষিক মুনাফার হার আট হাজার আট দশমিক পাঁচ শূন্য টাকা হলে তিনি ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন? তাহলে আমাদের দরকার হচ্ছে এখানে পি মানে প্রিন্সিপাল, মানে আসল কত টাকা সে জমা রেখেছিল। তাহলে সমাধান এখানে পি মানে আসল, এটা হচ্ছে আমাদেরকে নির্ণয় করতে হবে। আয় মুনাফা, মুনাফাটা আমাদের দিয়ে দিছে যে এই যে মুনাফা হবে, তো তারপরে রেট দিয়ে দিছে, রেট হচ্ছে মুনাফার হার হচ্ছে আমার এই যে আট দশমিক পাঁচ পার্সেন্ট বসায় দিতে হবে এগুলাতে, যেহেতু এগুলো সবগুলোই শতকরা, বার্ষিক শতকরা হার, তাহলে এই যে এখানে আমার পার্সেন্টেজ বসায় দিতে হবে। পার্সেন্টেজ মানে হচ্ছে আট দশমিক পাঁচ ভাগ একশো, আট দশমিক পাঁচ একশো দিয়ে ভাগ দিলে হয় শূন্য দশমিক শূন্য আট পাঁচ। আবার এন সমান সমান মানে নাম্বার অফ ইয়ার্স সমান সমান হচ্ছে চার বছর, চার বছর এই যে দেওয়া আছে চার বছর, এখানে দিলাম চার বছর। এখন আমরা জানি I equal P R N, তো আমরা ওই আগের মতোই পক্ষান্তর করে তারপরে আমরা যেহেতু এখন পি বার করবো, পিটার এই পাশে রেখে বাকি অংশটা ওই পাশে নিয়ে যাব, I divided N R. তাহলে আই এর মান উপরে বসাইলাম, নিচে বসাইলাম হচ্ছে N into N into R এর মানটা বসাইলাম zero point zero eight five, যে এখান থেকে আর এর মানটা বসাইলাম। তারপর এই এখন যদি আমি এটাকে সাত চার হাজার সাতশো ষাট টাকাকে শূন্য দশমিক চৌত্রিশ তিন চার দিয়ে ভাগ দেই, তাহলে আমার বের হইতেছে চোদ্দ হাজার টাকা টাকা সুতরাং পি ইকুয়াল বার হয়েছে চোদ্দ হাজার টাকা। তিনি ব্যাংকে চোদ্দ হাজার টাকা জমা রেখেছিলেন। আশা করি অঙ্কগুলা বুঝতে পারবেন। তো যেহেতু অঙ্কগুলা একটু ভালো করে বুঝতে হবে এবং বারবার করতে হবে, যদিও একটু আপনাদের কাছে বিটঘুটে লাগতে পারে, যারা নতুন স্টুডেন্ট এইটে উঠছেন, প্রথম প্রথম করবেন, হয়তো অঙ্কগুলা প্রথমে বুঝতে একটু কষ্ট হবে। অঙ্কগুলা বারবার দেখুন এবং বারবার করুন। যদি বারবার করেন আশা করি এই অঙ্কগুলা বুঝে আপনারা করতে পারবেন। মুখস্থ করবেন না, শুধু সূত্রগুলা মুখস্থ করবেন, বাকি অঙ্ক কখনো মুখস্থ করবেন না। আর যদি আমার অঙ্কগুলা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই পাশে থাকবেন। পরবর্তী অঙ্কগুলো আমি খুব শীঘ্রই আপলোড করছি। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে সবগুলো অঙ্ক দেখার জন্য। ভালো থাকবেন।